দেখো আমার জামাইবাবু গাছে উঠছে।
দেখ লাগে কিন্তু।
ও মাই গড।
এরকম যদি আমি ভিডিও করতাম, সব এরকম ভিডিও বানাতাম।
তো আমরা সবাই এই যে মাঠে এসেছি, আমাদের এই যে মাঠে এখানে সবাই আছে।
হ্যালো গাইস,
এই যে দিদি এরা রয়েছে সব। এই যে একটা দিদি লাইভ বানাচ্ছে।
ভাই জল লাগবে, পানি হবে।
কেন এবার কেন
তাহলে কিছু তারপরই রেখেছি।
বাবা কতদিন পরে মনে গাছ দিয়ে লাভ দিলাম।
কেউ তো জয়েনই হচ্ছে না, কি বলবো? তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হও, তোমাদের ভালো দৃশ্য দেখাবো আজকে ষষ্ঠী উপলক্ষে। এত সুন্দর জায়গা,
কোন জল দে
খুব সুন্দর হাওয়া দিচ্ছে গাইজ এখানে।
বাড়ির কাছেই একদম, তবুও মানে আসার সময় পাই না।
কেনা জল না, এটা বড় দে, অল্প করে দে।
আজকে সবাই এসছে বলে তাই একটু সবাই মিলে আসলাম, ভালোই লাগছে।
পাটা বাড়ি গিয়ে ধোবা।
দিদি হাই করে দে।
হ্যাঁ,
বাবা জুতোটা খোলো, দেখো ভালো লাগে পাটা। যা যা যা, মনা জল খাবে, যা যা বলতে হবে তো, জল খাবে যা।
তো আমরা সবাই এসেছি। তো জামাইবাবু আসো, তোমার একটা ইন্টারভিউ নেওয়া হোক।
কি ইন্টারভিউ চাই?
ধরো মাইক। তো তোমার এদিকে এদিকে ইন্টারভিউ, এদিকে।
তারা তোমাদের দেখায় একটা জিনিস। এই দেখো দূরে সবাই
এবার ভিডিও না কিন্তু আমার
তোমার
দাঁড়িয়ে আছে,
গণশালী।
প্রথম জামাই ষষ্ঠী তোমার কেমন লাগছে একটু বলে দাও।
এই দেখো।
Fine fine fine.
আর আর কিছু বলতে চাও?
না, আর কিছু বলতে চাই না।
শাশুড়ি কেমন যত্ন করছে?
খুব ভালো, শাশুড়ির মতন শাশুড়ি হয় না, এরকম
আর দেবো
ওয়াও, যাক ভালো।
শাশুড়ি সবার ঘরে থাকুক।
তো আজকের লাইফটা এত অবধি, সবাই ভালো থাকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও।
চার নাম্বার
টাটা।
তো চলো, তোমরা তো কেউ জয়েন হলে না, অবশ্যই যদি দেখে থাকো।
পূজা ফোন করে।